দোকানের মতো পারফেক্ট দম আর ঘরোয়া মশলার জাদু। আজকের মাটন দম বিরিয়ানি রেসিপি আপনার মন জয় করবেই। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে মাটন দম বিরিয়ানি রেসিপির প্রতিটি ধাপ খুব সহজেই শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। বিরিয়ানির জন্য প্রথমেই আমি মশলাটা রেডি করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি কিছু গোলমরিচ, ছয় সাতটা লবঙ্গ, তিনটে শুকনো মরিচ, এক চা চামচ আস্ত জিরে, দুইটা স্টার মশলা, একটা জায়ফলের অর্ধেক, সাত আটটা সাদা এলাচ, একটা কালো এলাচ আর দুই টুকরো জয়ত্রী। এখানে কিন্তু দারচিনিটা মিসিং হয়ে গিয়েছিল, এর জন্য পরবর্তীতে আমি তিন চার টুকরো দারচিনি অ্যাড করে দিয়েছিলাম। এবার এই মশলাটাকে এক মিনিটের মতো একটু ভেজে নিব। মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এবার একটা ব্লেন্ডার জাগের মধ্যে ভেজে নেওয়া মশলাটা ঢেলে নিব। এবার মশলাটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। কেউ চাইলে কিন্তু মশলাটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল বিরিয়ানি মশলাটা। এবার রান্নায় চলে যাব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা রান্নার তেল দিয়ে দেব। এবার তেলের মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দেব। ঘি আর তেলটা গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে বেরেস্তা করে নিব। বেরেস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব, না হলে কিন্তু বেরেস্তাটা পুড়ে যেতে পারে। এবার তেল থেকে আলাদা করে বেরেস্তাটা তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি খাসির মাংস দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণে। আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ, লবণ এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা সম্পূর্ণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে রাখা দারচিনি আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। যে বেরেস্তাটা করে রেখেছিলাম ওখান থেকে অর্ধেক পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ ঘি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটা মিডিয়াম সাইজের লেবুর রস সম্পূর্ণটা দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে আবার ভালো করে একটু মাখিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম কুচি, আলু বখারা ছয় সাতটার মতো, সাত আটটা কাঁচামরিচ দিয়ে দেব, দুই তিনটা কাঁচামরিচ একটু মাথাটা ভেঙে দিব। এবার চাল সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটা প্যানে বেশ কিছুটা পানি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, কিছুটা রান্নার তেল। তেলটা কিন্তু চালটা ঝরঝরা রাখতে সাহায্য করে। এবার দিয়ে দিচ্ছি কিছু দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর কিছু শাহিজিরা। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটাও কিন্তু চালটাকে ঝরঝরে রাখতে সাহায্য করে। এ পর্যায়ে ওয়াশ করে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি দেড় কাপ। চালটা দিয়ে একটু নেড়ে দেব। এবার ঘড়ি ধরে চালটাকে সাত মিনিট পর্যন্ত সিদ্ধ করব। চালটা কিন্তু সাত মিনিট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। এবার ম্যারিনেট করা মাংসের উপরে চালের লেয়ারটা দিয়ে দেব। কেউ যদি চালের পুরো পানিটা ঝরিয়ে তারপর এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু এক্সট্রা করে আরও কিছুটা পানি লাগতে পারে। চালের লেয়ারটা দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব লিকুইড দুধ এক কাপ। আমি কিন্তু গুঁড়ো দুধ থেকে লিকুইড দুধ তৈরি করে তারপর এখানে ব্যবহার করছি। এবার দিয়ে দেব কাজু বাদাম কুচি, পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দেব কিছুটা ঘি। এবার একটা ফয়েল পেপারের সাহায্যে হাঁড়ির মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। এবার হাঁড়ির উপরে ঢাকনা দিয়ে চেপে চেপে খুব ভালো করে সেট করে নিব। এবার হাঁড়ির নিচে একটা তাওয়া বসিয়ে প্রথম পাঁচ মিনিট হাই হিটে এটাকে রান্না করব। এই পাঁচ মিনিট হাই হিটে রান্না করার কারণে কিন্তু ভিতরে পানিটা ফুটে আসবে। এরপরে চুলার জাল মিডিয়াম লো হিটে রেখে এটাকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রান্না করব। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চুলার জালটা মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু বিরিয়ানি পুড়ে যেতে পারে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। এই যে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এবার হাঁড়ি ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। যারা বিরিয়ানি ভালোবাসেন তারা কিন্তু এই স্পেশাল মাটন দম বিরিয়ানিটা একদমই মিস করবেন না। এতটাই নরম আর সুগন্ধি এই মাটন দম বিরিয়ানি একবার খেলে স্বাদ লেগে থাকবে মুখে আজীবন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।